হ্যালো বন্ধুরা, গরিবের ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো এখন হচ্ছে সকাল কয়টা বাজে দেখি, দশটা সাত বাজে। তো এর মধ্যেই দেখেন কি অবস্থা বাইরের, বৃষ্টি শুরু হচ্ছে আবার। বৃষ্টির শব্দতে এখনই জোরে জোরে বৃষ্টি নামবে, এটা কেউ ঠেকাইতে পারবে না মনে হচ্ছে। ওই যে ফোট ফোট পড়তেছে, আপনারা দেখতে পারতেছেন, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে বড় বড় ফোট পড়তেছে, তার মানে জোরে বৃষ্টি আসতেছে। বাইরে আমার প্যান্ট নাড়া রয়েছে, শার্ট নাড়া রয়েছে। দেখি কত সময় বৃষ্টিটা আসে। ঘরে হচ্ছে অন্ধকার রাখা হয়েছে এই কারণে, লাইট নাই এই জন্য। আর মূলত বুঝছেন আমাদের ঘরের আশেপাশের লোকজন রয়েছে, এই ভয়েস দিয়ে ভিডিও বানাইতে একটু লজ্জা লাগে, কারণ ভিতরে একা না, এই জন্য কেউ তো নাই। বাইরের আশেপাশে হচ্ছে লোকজন থাকে, ওই যেমন ধরেন ওই যে ওই পাশে একজনের ঘর আছে, তারপর হচ্ছে ওই যে ওই ওইদিকে আর একটা, ওই যে ওইদিকে আর একটা ঘর আছে, ঠিক আছে। এই জন্য মনে করেন ভয়েস দিয়ে কথা জোরে বেশি বলতে গেলে এই জন্য সাউন্ড হচ্ছে এরকম শর্ট শোনায়। ওই যে হচ্ছে আমি দেখা যাচ্ছে যে, তাহলে ওই যে হচ্ছে আমি দেখছেন, এই হচ্ছে আমি, এই যে হ্যালো ভিউয়ার্স, আমি এইভাবে ভিডিও বানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকের ব্লগে থাকবো। চলুন আজকে আমরা ব্লগটা শুরু করি। আমি এখনো গোসল করিনি, গোসল করার পরে একটা ঘুম দিব, তারপর হচ্ছে আবার ডিউটিতে যাব। এবং আমি হচ্ছে আজকে অথবা কালকে জবটা ছেড়ে দিব বেতনটা পাওয়ার সাথে সাথে। ইয়েস, এই জব আর ভালো লাগে না, সোশ্যাল মিডিয়াতে ফোকাস দিব, ব্লগার হব, একজন ইউটিউবার হব, টিকটকার হবো, ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করবো, যা যাই বলো না কেন সব কিছু ট্রাই করবো। লাইফে সাকসেসফুল হতে হবে, কারণ আমরা যেখানে থাকি এটা নিজেদের কোনো ঘর না, এখানে হচ্ছে আমরা ভাড়া দিয়ে থাকি। এই যে হচ্ছে আমাদের মালিক, বাড়ির মালিকের বিল্ডিং হচ্ছে ওই যে, এখানে আমাদের নিজেদের বলতে কিছুই নেই, ঠিক আছে। তো এত কষ্ট করে ভাই এখানে থাকা যায় না, ঠিক আছে। নিজেদের যদি কোনো বাড়িঘর না থাকে লাইফ অনেক কষ্ট হয়, গরিবের কষ্টটা আসলে একটু বেশি হয়। হ্যাঁ, তো স্বপ্ন আছে একদিন এরকম একটা বাড়ি করব, কিন্তু সে কিসের মাধ্যমে সে বাড়িটা করব সেই সেটাই তো অর্জন করতে পারতেছি না। সব কিছু কিনেছি আমি, ঠিক আছে, দেখেন গাড়ি যাচ্ছে, সব কিছু মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করার জন্য এই যে পিসি বিল্ড করেছি, এই যে মোবাইল কিনেছি, তারপরে যে হচ্ছে গেম, গেমার হওয়ার জন্য যে গেম প্যাড কিনেছিলাম, কত কিছু করেছি, তাও লাইফে এ হচ্ছে আমার ওয়াইফাই সব কিছু নিয়েছি, ঠিক আছে, তারপরও কিছু করতে পারতেছি না, কিসের জন্য জানি না। এখন যদি আমি লাইটটা হাত দিয়ে যদি জ্বালাই, কারেন্টে শর্ট করার সম্ভাবনা সবচেয়ে বেশি, কেননা এখানে পানি আসছে। তো এই জন্য আমি আয়নার এক কর্নার দিয়ে এটাকে অন করে দিলাম এবং ঘরের ভিতরে চলে আসলো আমার পুরো আলো। ভিডিওটা আমি শ্যুট করতেছি হচ্ছে টু কে রেজুলেশনে, এই জন্য এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে। একটু দূর থেকে যাই দেখেন, এই হচ্ছে আমার মূলত আমি যেখানে থাকি, আমার বারান্দার ভিউটা হচ্ছে এরকম। এই যে এখানে হচ্ছে আমি থাকি, এইখানে ওই যে ওইখানে হচ্ছে আমি ঘুম পড়ি ঘুম পড়ি। এই হচ্ছে আমার ঘরের ভিতরের ভিউ, ঠিক আছে। এখানে অন্ধকার, ওখানে কেউ ঘুমাচ্ছে ছোট ভাই, এই জন্য দেখালাম না। রোদের মতন ঠেকতেছে না, মনে হচ্ছে রোদ উঠছে, রোদ উঠছে কিনা, বৃষ্টিতেই কুল পাচ্ছে না, রোদ উঠবে না। আর হচ্ছে আমরা একটা সমস্যায় আছি, ফ্রিজের উপরে পানি দেখেন, একটু একটু স্টাইলিশ করে দেখাই। পানিটাকে যদি একটু জুম করে যদি কাছে আনা যায় তাহলে কেমন হয়, ভালো হয়। এর উপরে যে কি রাখছে দেখেন, মা রাখছে যে তো পানিতে বোঝাই, ফ্রিজ গেছে, ফ্রিজ গেছে, যা নষ্ট হয়ে গেছে ফ্রিজ। হ্যাঁ ফ্রিজ শেষ। কীরকম ধোঁয়া বেরোচ্ছে, এই ধোঁয়াটা আসলে বরফের ধোঁয়া তো কিছু নাই। তারপর আমার ফ্রিজ অন করে রেখেছি, খালি খালি বিল উঠতেছে, যে মিটার দেখেন এই যে কি ব্যাপার দেখা যাচ্ছে না, হ্যাঁ এখানে অনেক বিল উঠতেছে, তারপরও আমরা ফ্রিজ অন করে রাখছি, কোন দুঃখে জানি না। সবকিছু করার পরেও কেন ব্লগার হতে পারতেছি না, সবকিছু করার পরেও কেন, তার মানে আমার কি কোনো প্রবলেম আছে? এটা হচ্ছে পুরো ঘরের ভিউ এবং এইটা হচ্ছে আমার ভিউ। গুড বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।